Hey guys, good morning and welcome back to new vlog. So guys, আজকে তোমাদের বৌদি ভাইয়ের সাধের অনুষ্ঠান, আর আজকের অনুষ্ঠানটা শুরু হচ্ছে গরম গরম চা দিয়ে। আর এদিকে দেখো, আমি সকালবেলা উঠে ভোরবেলা উঠে চলে গিয়েছিলাম মাছ আনতে, আর এদিকে আমি মাছ নিয়ে চলে এসেছি। বাগদা মাছ আছে, আরও একটা মাছ আছে, সেটা তোমাদেরকে দেখাই। সো এইটা দেখো, এটা হলো রুই মাছ। এখান দিয়ে আমাদের এলাকারই মাছ, তো এলাকার যে কাঁটা মানে মাছের কাঁটা হয় সেইখান থেকে আমরা সকালবেলা নিয়ে এসেছি। আর এদিকে সমস্ত তোড়জোড় প্রায় রেডি। আর এদিকে মা আর জেঠুর দাঁত মাজছে, আর এবারে এই মাছগুলোকে কাটাকুটি হবে। আর এদিকে দেখো আমাদের বাড়ির একদম পুরো যে সব থেকে জনপ্রিয় মেম্বার, সে এখন সকাল সকাল উঠে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে মোটামুটি রান্নার ঠাকুরও চলে এসছে এবং সমস্ত জোগাড় জোগাড় পুরো কমপ্লিট। এবার তারা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমার ঠাকুমা থালা বাসন মেজে নিচ্ছে ঠাকুরের। সো গাইস দেখো, এখানে কাউকে মোটামুটি না পেয়ে তো আমি বসে পড়েছি মাছটা কাটতে, কারণ সবাই মাছ কাটতে পারে না, ওই জন্য আমি বসে পড়েছি এদিকে মাছ টাছ কাটতে। এবং অর্ধেক মাছ প্রায় কাটাও হয়ে গেছে। এবং আমি অনেকক্ষণ ধরে তোমাদের বৌদিভাইকে খুঁজছিলাম, কিন্তু বৌদিভাই যে ভিডিওটা ধরে দেওয়ার জন্য, কিন্তু তোমাদের বৌদিভাই ঠিক টাইমে একদম মাছ কাটার টাইমেই চলে এসছে। আর এদিকে দেখো মাছের মাথাগুলো আছে, এইগুলো দিয়ে মাছের মাথা দিয়ে ডাল হবে। আর এদিকে বাগদা মাছের মালাইকারি হবে, সো ওই জন্য আমি বাগদা মাছের মাছগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের রান্নার ঠাকুর মোটামুটি সকালের টিফিনের জন্য সব তোড়জোড় রেডি করে নিয়েছে। আর ওই যে মোটামুটি লেচিগুলো সব করে রেখেছে লুচির জন্য। আর এইদিকে দেখো তোমাদের বৌদি ভাই ঘি নিয়ে আসছে, তো আমাকে দেখাতে আসছিল যে তুমি দেখে বলো ঘিটা খাঁটি আছে নাকি পাইল আছে।
তো এইদিকে দেখো আমার মা সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়িতে, কারণ এখান থেকে আমাদের বাড়িটা বেশি দূরও না, মোটামুটি দশ পনেরো মিনিটের রাস্তা, তাও অতটাও লাগে না। তো মা যা যা দরকার যা যা সব কিছু এখানে নিয়ে এসছে। আর তারপরে মাকে গরম গরম আলুর দম আর লুচি দেওয়া হয়েছে। মা এদিকে দিয়ে গিয়েছে, আমার শাশুড়ি মা আমার মাকে। আর আমার শাশুড়ি মা ওইদিকে আমার জন্য পায়েস বানাচ্ছে এদিকে, যেহেতু আমার এই পায়েসটা নিজেকেই বানাতে হয় আমার শাশুড়ি মাকে, ওই জন্য আমার শাশুড়ি মা নিজে হাতেই বানাবে।
আর আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি, সবাই লুচি টুচি খাচ্ছে,
লুচির ওই ভেতরে নরম অংশ লাগে। আমাদের দেখি দেখি
আমাদের তো খেতে নেই, ওরা খাচ্ছে আর আমরা দেখছি, লোভ দিচ্ছি।
এই লুচিটা রেখে দেবো।
জল কে কে খা জল নিবি?
জামাইবাবু জল এনে নিয়েছে।
এই জলটা ফেলবি না কিন্তু, এটা হচ্ছে কেনা জল, ঠিক আছে?
জলের গাড়ি চলে এসছে। সো গাইস চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
খোলো খোলো,
এখন এগারোটার সময় ঘুম থেকে উঠে এখন লুচি খাতে গিয়ে সারাদিন কাজ বাজ না করে।
আমাদের ছোট মেম্বারের দেখাও একটু।
আর এই যে পুচকে লুচু খাচ্ছে আর দুধু খাচ্ছে একসাথে। এ এদিকে হাসছে। উরি বাবা লে, ঝাল লেগেছে। আবার একটু কল। ও বাবা, সকালের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর হচ্ছে আলুর দম।
দুটো দাও, একটু দুটো দাও, দুটো টাবে দাও।
ওদিকে সবাই রান্না হচ্ছে, এইদিকে তোমাদের বৌদিমণি বসে আছে। এই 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 হ্যাঁ
বাপের সঙ্গে বলছি, কেটে শাখার সঙ্গে বলবে দে।
দে।
বটি তো সেই দুটো
ও ফুসকু বাবু, ফুসকু বাবু, ফুসকু বাবু।
ঠিক আছে, ভালো লাগছে দেখো, তো ভালো লাগছে না।
সো গাইস দেখো এদিকে আমাদের পুচকু রেডি হয়ে গেছে, আর এদিকে পুচকুর মাও রেডি হয়ে গেছে, দেখছে যে কেমন লাগছে, দাদা তাই বলছে ভালো লাগছে কিনা। আর এদিকে দেখো ঠাকুমা মোটামুটি সমস্ত কিছু ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছে। আর এইটা হলো আমাদের নিতাই ঠাম্মা, তো ছোটবেলা থেকে আমরা নিতাই ঠাম্মা বলে ডাকি। আর এদিকে দেখো পুচকু সবাইকে welcome করতে বাইরে বসে পড়েছে মায়ের সাথে। পুচকুকে কিন্তু খুবই ভালো লাগছে পাঞ্জাবিটা পরে। আর এইটা আমার ভাগ্নি, আর এদিকে জেঠু আছে, আর ওটা বড় জেঠু আছে, মানে আমার বড় দাদুর ছেলে বড় জেঠু। সো এদিকে তোমাদের বৌদি ভাই স্নান করানোর জন্য সমস্ত কিছু তোড়জোড় রেডি হচ্ছে। এদিকে প্রদীপ তোমাদের বৌদি ভাইয়ের আশীর্বাদ করার জন্য ওদিকে, আর জল পুরো চলে এসছে। এইবার তোমাদের বৌদি ভাইয়ের মাথায় ঢালা হবে এটা।
সো বন্ধুরা মোটামুটি ওইদিকে সব কমপ্লিট কাজ বাজ। আর এইদিকে আমাকে চান করাতে এসে আমার ছোট মাসি আর এদিকে আমার বড় মামি এটা আমাকে চুলটা বেঁধে নিতে বললো, যেহেতু পুরো চুলটা ভিজে গেলে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা মতন আরও বেশি ঠান্ডা লাগবে, আর শুকাবেও না যেহেতু সেরকম রৌদ্রও নেই। আর আমাকে মুখে সাবান দিতে বলছে, আর ওখানে সব বোনেরা ভাইরা সবাই আছে, সব দাঁড়িয়ে ছোট ছোট। আর মামি আমাকে মুখে সাবানটা দিতে বললো, তারপরে মামি আমার <laughs> মুখে জল দিয়ে দিচ্ছে। আর মামিকে আমি বলছি যে অল্প করে জল দাও, আমার মাথায় বেশি জল দেবে না। মামি জিজ্ঞেস করছে কিসের জন্য, আমি আবার বললাম যে আমার সর্দি কাশি হচ্ছে ওই জন্য, তো তুমি অল্প করে জল দেবে, বেশি জল দেবে না। আর এদিকে দেখো আমার গায়ে জলটা ঢেলে দিয়েছে। আমি মামিকে বলছি ঠান্ডা লাগছে মামি, গরম জল হলে ভালো হতো। তো মামি বলছে এই তো সময়, এই সময় কি তোমাকে কি গরম জল দেওয়া হবে, তোমাকে ঠান্ডা জলেই চান করতে হবে, যেহেতু ওটা নদীর জল, আমাদের নিয়ম আছে যে নদীর জলেই চান করাতে হয় এটা। আর এদিকে দেখো আমার চান করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার চান করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে মামি আমাকে মালা ঘনসি পরিয়ে দেবে, এই যে মালাটা পরিয়ে দিচ্ছে।
আর এটাই আমাদের নিয়ম যে আমাদের দুটো করে মালা ঘুনসি পরায়, কারণ এখানে একটা দিচ্ছে, তারপরে ওখানে যখন খাবো তখন আর একটা দেবে। আর এই দেখো আমাদের পুচু, পুচুর মা। তারপর এখান থেকে আমাকে সিঁদুর আলতা সব কিছুই পরিয়ে দিচ্ছে। এটা আমার বড় মামি আমাকে পরিয়ে দিচ্ছে সিঁদুরটা, বলছে এই সিঁদুরটা এমন করেই চওড়া করে থাক, যখন তুমি সাজবে তখন ওর উপর থেকেই মোটা করে চওড়া করে সিঁদুরটা পরবে, ভালো লাগবে। তো তারপরে দেখো এদিকে মামি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আলতা পরাচ্ছে। আমি মামিকে বলছি তোমাকে ওরমভাবে পরাতে হবে না, আমি পরে নেব। তো তারপরে মামি আমাকে বললো আজকে তোমাকে একা একা পরতে নেই, আর তুমি এখানে বসে পরতেও পারবে না, তো আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। সো আমার সব কিছু এখানে আলতা সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওই যে শাড়িটা আছে, ওই শাড়িটা আমাদের নিয়ম আছে যে ওই শাড়িটা পরেই সব কিছু হয়। তো এদিকে দেখো আমার বড় মামি আমাকে বরণ করে নিচ্ছে, বরণ করে নিয়ে এবারে ঘরে নিয়ে যাবে। তো তারপরে ওখানে ঘরে নিয়ে গিয়ে বসিয়ে আর কী সব নিয়ম আছে, এই যে ব্রাহ্মণ মশাই উনি এইসবগুলো করছে, আর এদিকে আমার দিদা ওইসবগুলো সাজিয়ে রেখেছে যেগুলো আমাকে দেওয়া হবে, আমাকে আর তোমাদের দাদাভাইকে একসঙ্গে বসিয়ে খাওয়াবে। আর ওইদিকে দেখো ওই যে পঞ্চরত্ন না কি একটা বেশ বলে, আমি ঠিক জানি না ওটা, সেটা আমাকে খাইয়ে দিচ্ছে। তো বলছে যেন দাঁতে না লাগে, ওই জন্য আমাকে দাঁতে না লাগিয়ে এক ঢোকে খেয়ে নিতে হবে। দেখো তো ওটা আমার খাওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই ওদিকে এখন রেডি হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাই ওখানে ধুতি পরছে, পিছনে আছে, পিছনের ঘরে। আর ওটা আমার খাওয়া হয়ে গিয়েছে। আর তারপরে ওটা আমাকে কোলে দিয়ে দিয়েছে, আর সবাই বলছে এটাকে কোলে করে নিয়ে বসতে হয়। আর তারপরে তোমাদের দাদাভাইকে আসলে তোমাদের দাদাভাইয়ের কোলে আমাকে দিতে বলছে। তা তোমাদের দাদাভাইকে অনেকেই ডাকছে, ও আসছে না যেহেতু ধুতি পরে, ওই যে লাস্ট পর্যন্ত চলে এসছে ধুতি পরে। তো এইবার আমার শাশুড়ি মা ওটা আমার ঠাম্মা শাশুড়ির কাছে দিতে গেছে, কারণ ঠাম্মা শাশুড়িকেও নিতে হয় ওটা, তোমরা সবাই কাছে কাছে একটু একটু করে নিতে হয়। তারপরে সব নিয়ম আছে যে বাচ্চাদেরকে কোলে বসানোর। আর তোমাদের দাদাভাই দেখো ওখানে পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই পিছন ঘুরে ধুতি পরে দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে ধুতি পরে, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ওইদিকে আমাদের বাড়ির ছোট পিসি চলে এসছে, কারণ সবাই বলছে এত লাস্টে আসলে হবে, সব কিছু হয়ে গেল। তো পিসি বলছে যে আমার একটু সমস্যার জন্য লেট হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমার মেজো মাসির ছেলে আমার কোলে বসেছে বলে আমার বড় মামার ছেলে ওকে তুলে দিচ্ছে, দিয়ে ও বসবে বলে। আর ওইদিকে আমার ছোটো মাসি এসে, ছোটো মাসি ওইদিকে আমার বাড়ির থেকে যেগুলো দিতে হয় সোনার রূপো দিতে হয়, মা একটা আংটি দিয়েছিল, যে পলার উপরে যে ডিজাইন যে আংটিগুলো হয় সেটা দিয়েছিল, আর একটা রূপোর খাড়ু দিয়েছিল। তো সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো পরের কোনো একটা ভিডিওতে। আর এখন দেখো ওই যে খাড়ুটা আমাকে পরিয়ে দিচ্ছে, তো এটা কেমন সেটা তো তোমরা বুঝতে পারছো না এখন, আমি একটা অন্য একটা ভিডিওতে দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা এখানে সবাই তো বসলো, কিন্তু আমাদের বাড়ির যে মেন মেম্বার সে এখনও তোমাদের বৌদি ভাইয়ের কোলে বসেনি, কারণ সে ঘুমিয়ে পড়েছে। সো আমি চলে গেছিলাম তাকে আনতে, হ্যাঁ, কারণ সবাই বসেছে আর ও বসেনি। তো এই দেখো ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু ওকে তো বসানো উচিত, ঠিক আছে, বাড়ির সব থেকে ছোট মেম্বার, ও কোলে বসেছে বলে আমি ওকে নিয়ে আসলাম জোর করে ঘুম থেকে তুলে। তো ঘুমাচ্ছিল, তো ওই জন্য একটু কান্নাকাটি করছে। আর এই যে জিনিসটা আছে এটা মানে সবাইকে মা দিচ্ছিল সবার কোলে কোলে, নাকি ওটাই তোমাদের বৌদি ভাইয়ের বেবি, মানে ওটাই ধরে নিতে হয়। তো ওটাও আমরা বাড়িতে নিয়ে যাব পরে কলকাতার বাড়িতে।
আর এদিকে।
ছোটো মাসির মেয়েও বসে পড়েছে এবং খুব লজ্জা পাচ্ছিল। আর তারপরে বড় মা আমার মেয়েও বসেছিল। এবার তোমাদের বৌদি ভাই এদিকে রেডি হচ্ছিল যে ওই শিল নোড়া বা যেটা প্রদীপ বা পায়েস তোলে সেটার জন্য। তো সেই ভিডিওগুলো নেক্সট পার্টে আসছে, এইগুলো থাকলো তার ঝলক। তো তোমরা পার্ট টু এর জন্য ওয়েট করো।